লাস্ট ভিডিওতে তো শেয়ার করেছিলাম জগন্নাথের রথযাত্রা উৎসবের জন্য আমি গেছিলাম শিয়ালদায় কিছু জিনিসপত্র কেনাকাটা করতে। তো ওখানে জিনিসপত্র কেনাকাটা করার পরে আমি গেছিলাম শিয়ালদারই একটা রেলের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো ওখানে গিয়ে তো মা কালীর এই মন্দিরটা চোখে পড়েছিল। এত সুন্দর মন্দিরটা দেখতে, এত অপূর্ব। আর সেই দিন ছিল আষাঢ় মাসের অমাবস্যা। তো দেখুন কি সুন্দর লাগছে মায়ের মূর্তিটা। আমি তো অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে মায়ের মূর্তিটা দর্শন করছিলাম। তারপরে ওইখান থেকে চলে গেছিলাম একটা ড্রাই ফ্রুটের দোকানে। ওখান থেকে কিছু ড্রাই ফ্রুট আমার নেওয়ার ছিল, আর সেই জন্যই গেছিলাম ড্রাই ফ্রুটের দোকানে। তো এখান থেকে যা যা নেওয়ার সেগুলো নিয়ে নিয়েছি। আর এটা হলো বৈঠকখানা যে বাজার, সেখান থেকেই কেনা। তারপরেই চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশনটা দেখুন সারাক্ষণ লোকে পরিপূর্ণ। আমি কোনো সময় দেখলাম না শিয়ালদা স্টেশনটা খালি। সব সময় লোকজন যাচ্ছে আসছে, সব সময় একটা ভিড়ভাট্টা ভাব। আর তারপরে ঘোরাফেরার পরে খুব খিদে পেয়ে গিয়েছিল, খাওয়ার জন্য গিয়েছিলাম এই ফুড ট্র্যাক এই রেস্টুরেন্টটাতে। এটা রেলেরই একটা রেস্টুরেন্ট, যেটার নাম হলো নীলম ফুড সেন্টার। তো এটা যাওয়া আসার পথে আগে অনেক দেখেছি, কিন্তু কোনোদিনও ভেতরে ঢুকিনি। এই ফার্স্ট টাইম গেলাম। তো ভেতরে অ্যাম্বিয়েন্সটা দেখুন, দেওয়ালে খাবার দাবারের সমস্ত ছবি আঁকা, বেশ ভালো। তো খাবার দাবার অর্ডার দিয়ে বসেছিলাম। তবে এখানে প্রবলেম যেটা হয় সেটা হলো খাবার নিজেকে অর্ডার দিয়ে টাকা পেমেন্ট করে আসতে হয়, আবার গিয়ে খাবার নিয়েও আসতে হয়, ওনারা এসে দিয়ে যান না। যেহেতু এটা রেলের, আর বেশিরভাগ সমস্ত যারা ঘুরতে যায় তারা এখানে খাওয়া দাওয়া করে, তো এখানে এটাই সিস্টেম। আর ভেতরে অ্যাম্বিয়েন্সটা আমার বেশ ভালো লাগলো। দেখুন কত কী খাবার দাবার আঁকা, কত রকম কারুকার্য করা। ভেতরটা এসিও ছিল, তবে জায়গাটা খুব বেশি বড় নয়। প্রথমে হলদিরামে গিয়েছিলাম, হলদিরামের আউটলেটটা বন্ধ হয়ে গেছে বসে খাওয়ার যেটা, এমনি হলদিরামটা ওপেন রয়েছে, তাই জন্য এখানে এলাম। তো এখানে বসে ওয়েট করছি খাবারের জন্য। আর মোটামুটি ভালোই ভিড় ছিল, একজন যাচ্ছে একজন আসছে, কোনো সময় খালি ছিল না। তো আমি এখানে বসে আছি খাবারের জন্য, খাবারটা এলে তারপর খাওয়া দাওয়া করব। আর এত বাইরে গরম ছিল, ভেতরে একটুখানি এসিতে এসে যেন স্বস্তি পেলাম, এত পরিমাণে গরম পড়েছিল সেই দিনকে। আর আমার ট্রেনের টাইমটাও ছিল, তো সেই জন্য একটু তাড়াহুড়োও ছিল। আর এখানে খাবার আমি অর্ডার করেছিলাম যেটা, সেটা হলো চিকেন ভর্তা, নর্মাল রুটি আর বাটার রুটি। তো দুরকমই নিয়েছিলাম, দুরকম রুটি আর চিকেন ভর্তা। রেলের খাবার হলে কী হবে, আমার কিন্তু টেস্ট বেশ ভালোই লাগলো। চিকেনটার পরিমাণটা একটু কম ছিল, গ্রেভিটা বেশি ছিল। তো রেলের রেস্টুরেন্ট হলে যা হয়, মোটামুটি আমার ভালোই লাগলো। তো এগুলোই খাওয়া দাওয়া করেছি। তারপরে চলে এসেছি ট্রেনে করে বারুইপুরে। বারুইপুরে এসে তো দেখলাম জিলিপির দোকান খুলে গেছে, তখনও রথের 2-3 দিন বাকি ছিল। জিলিপির দোকান খুলে গেছে, ওখান থেকে কিছু জিলিপি কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।